দু হাজার পঁচিশ সালের শুরুতেই বেঙ্গল টপার নতুন ধারাবাহিক সকলকে পিছনে ফেলে চলতি সপ্তাহে সেরা সিংহাসন দখল করে নিয়েছে উদয় প্রতাপ সিং ও নবাগতা ঈশানী চট্টোপাধ্যায় অভিনীত serial parineeta. সেরার মুকুট জিতে নিয়েছে পরপর দু সপ্তাহ। সিরিয়ালের হিরো রায়ানের মুখেও চওড়া হাসি। অভিনেতা উদয় বলেন, আমি প্রচণ্ড সন্তুষ্ট, এতটা আশা করিনি যে এত ভালো রেসপন্স পাবো। আস্তে আস্তে বেঙ্গল টপার হয়ে যাব। parineeta সবে নতুন শুরু হয়েছে, প্রথম সপ্তাহ থেকেই আমরা ভালো নম্বর এনেছি। টিআরপি তালিকায় স্লট দখল রেখেছিলাম, কিন্তু প্রথম দিকে আমাদের কেউ সিরিয়াসলি নেয়নি। নায়িকা নতুন, আমি এতদিন ধরে পার্শ্ব চরিত্রে কাজ করেছি, তাই আমাদের থেকে কেউ বিশেষ আশা রাখেনি। লোকে ভেবেছিল বেশি দিন টিকবে না। তবে আমি খুব খুশি যে দর্শক আমাদের ও parineeta-র কাহিনীকে সাদরে গ্রহণ করেছেন। parineeta-র সাফল্যের সবচেয়ে বড় ক্রেডিট পরিচালক ও কৃষকেই দিয়েছেন উদয়। তিনি বলেন, এই কৃতিত্ব লেখক এবং পরিচালকের। কৃষ যেভাবে আমাদের গাইড করেছে, ও না থাকলে parineeta parineeta হতো না। কৃষের বিরাট ভূমিকা রয়েছে এই সাফল্যে। টেলিভিশনে আমরা পরিচালকদের সেভাবে ক্রেডিট দিই না, কিন্তু parineeta-র সাফল্যে সত্যিই ওর বড় হাত রয়েছে।
আমি যাদের সাথে কাজ করেছি বলবো ও সেরা পরিচালক।
নায়ক আরও বলেন, আমরা হলাম face of the show. Hero heroine click করা জরুরি, তবে গল্প ভালো না হলে যতই বড় তারকাকে নাও কিছুই চলবে না। তাই তো পর্দার পেছনে যারা কাজ করে তারা খুব জরুরি। সিরিয়ালের শুরুতেই সমালোচনা কটাক্ষের শিকার হতে হয়েছিল, তার জবাব দিয়েছেন উদয়। হেসে বলেন, শুরুতে এসব পাতি কথায় কেউ পাত্তা দেয়নি, বলেছিল এটা একটা র্যান্ডম সিরিয়াল, তিন চার মাসে বন্ধ হয়ে যাবে। অনেকেই ফ্লপ নিতা বলেছিল আমাদের সিরিয়ালকে, কিন্তু কিছুই বলতে চাই না, দর্শকদের জন্যই এই পরিশ্রম, সমালোচনা তো থাকবেই, সেটাও মেনে নিতে হবে। সবাই ভালো বলবে এটা তো হয় না, তবে ব্যক্তিগত স্তরে গিয়ে সমালোচনা গ্রহণযোগ্য নয়। যারা আমাদের কাজটা হেট করেছিল তারাই আমাদের ভালো কাজ করতে অনুপ্রাণিত করেছিল। তাই নিজের কাজটা মাথা নিচু করে করে যেতে হবে, যে যাই বলুক।